শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন তোমাদের দাদাভাইয়ের জন্য বানাবো নিম পাতা, কুলেখাড়া আর শিউলি পাতার রস। এই দেখো, এগুলো হচ্ছে কুলেখাড়া আর এটা হচ্ছে শিউলি ফুলের পাতা, আর আরেকটা আছে ওটা হচ্ছে কালো মেঘের পাতা। তো তোমরা অনেকেই জানো এগুলো কেন খাওয়া হয়। তো যেহেতু বাইরে থাকে সব সময় এগুলো খাওয়া হয় না, আর শিউলি ফুলের পাতাটা একটু গায়ে জ্বর জ্বর থাকলে ভালো, মানে এই পাতার রসটা খেলে। আমরা তো অনেকে আবার বড়া বানিয়েও খাই। আর তোমাদের দাদাভাই এখন রান্নাঘরে কফি বানাচ্ছে, তাই রান্নাঘরে এখন টুংটাং করে আওয়াজ হচ্ছে। তোমরা নিশ্চয়ই আমি ভয়েস দিচ্ছি, তোমরা বুঝতে পারছো।
এক গ্লাসেরও হাফ হবে, বেশি হবে না। ও যাই হোক, কমই হয়েছে তোমার দুজনের জন্য, ঠিক আছে।
না ধরো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো বাজারে যখন গেছে, আমি কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন একটা সেলাই কাজ ছিল, একজন দিয়ে গেছিল, তো সেগুলো আজকে কয়েকদিন ধরে সেলাই করবো করবো করে করাই হচ্ছে না। তাই ভাবলাম যেহেতু বাজারে গেছে, আর এই সুযোগে কাঁথাটা যত এই সেলাইটা যতটা পারবো করে রাখবো। তো এখন যতটা পারবো করবো, বাকিটা কিন্তু বিকেলবেলা করে আজকেই সেলাই করে দিয়ে দেবো। এটা একটা পাতলা কাঁথা, মানে একটা বাচ্চার কাঁথা। তো এটা দিয়ে গেছে বেশ কয়েকদিন হয়েছে, সময় পাচ্ছি না। তো আজকে দেখি আজকের মধ্যে সেলাই করে দিয়ে দেবো। আর দেখি তোমাদের দাদাভাই বাজার থেকে কি মাছ নিয়ে আসে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সেলাই করতে গিয়ে চেয়ারটা তো ভেঙে গেল, আর আমিও পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। আমার মাজায়ও ব্যথা লেগেছে, বেশিরভাগ পায়ে ব্যথা লেগেছে। পায়েও একটু মানে খোঁচা টাইপের লেগেছে নখের কোনা দিয়ে, ওখানটা প্রচুর ব্যথা করছে। আর একটু কিন্তু ভয়ও করছে, কেন বলো তো? তোমাদের দাদাভাই আসলে আমাকে না আবার বকে, যেহেতু চেয়ারটা আমাদের না। আমি পাশের বাড়ি একটা কাকিমার থেকে চেয়ারটা এনে সেলাই করতে বসেছিলাম, আমাদের তো চেয়ার ছিলই না, তো সেই জন্য চেয়ার কিনতে যাব যাব করে কেনা হচ্ছে না, মানে যাব আমরা আনতে, তো সেজন্য এই সেলাইগুলো করার জন্য ওনার থেকে চেয়ারটা এনেছিলাম।
অনুভূতি বলো।
অনুভূতি খুব খারাপ।
কেন? হুম,
পড়ে গেছি আমি, আর হাসছিস?
খুব মজা, তোমার পড়া দেখে খুব হাসি পেয়েছিল আমার।
হুম,
সে সুন্দরভাবে পড়েছে কিন্তু।
আমার ব্যথা লেগেছে, তোরা হাসছিস তাই তো?
হুম,
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই আমাকে মাছ কেটে ধুয়ে দিচ্ছে। এই যে মাছ কাটলো। এমনিতে মোটামুটি সব কাজ করে দেয়, কিন্তু বেশিরভাগই কাজ বাড়িয়ে দেয় আমাকে। ভোলা মাছ, আর ওখানে এনেছে মেয়ের জন্য মাছের ডিম। এগুলো বিড়ালে খেয়ে নিতে, ওই যে বিড়ালে খেয়ে নেবে, ওদিকে ফেলো। কুত্তা এসে, কুত্তালা হলে বিড়ালও খাইতে না।
দিবা তো। তো ফ্রেন্ডস, এটা আমার মা। বলো তোমার মেয়ে,
আর এটা আমার শাশুড়ি মা,
বলো তোমার মেয়ে, হুম, বলো তোমার মেয়ে। হুম।
না এটা আমার শাশুড়ি মা। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো মাছ কেটেছিল, তোমরা দেখেছিলে। তো মাছ কেটে রান্নাবান্নাটাও আজকে সব সেরে নিয়েছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেছি। এখন বাজে দুপুর দুটো। তো ও এখন করছে বাতাবি মাখা, বাতাবি মাখা করবে, তো সেই জন্য বাতাবিটা কাটছে।
এই ভিডিওগুলো করে রেখেছিলাম প্রায় এক মাস। তোমাদের দাদাভাই যে কদিন বাড়িতে ছিল ভিডিওগুলো তো করে করে রেখেছি, কিন্তু ভিডিওগুলো আপলোডও করতে পারিনি, এডিটও করতে পারিনি। তো সেজন্য এখন আজকে এক মাস পর তোমাদের দাদাভাই চলে গেছে, তো এখন প্রত্যেকটা ভিডিও আমি এডিট করে এখন আপলোড করব। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু দুর্গাপুজোর ভাসানের একটা ভিডিও। তো রাত্রেবেলা আমাদের বাড়ির সামনে দিয়ে, মানে বাড়ির সামনে রাস্তা, রাস্তার সামনে দিয়ে কিন্তু ভাসান যাচ্ছিল। আমরাও কিন্তু দেখতে এসেছি। এবারে আমাদেরকেও কিন্তু যেতে বলেছিল, কিন্তু আমরা যাইনি। তো শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে দেখছিলাম। আর মনা তো একটু আগে দেখলে আর কত সুন্দর করে নাচছিল খুশিতে। আর এখানে দেখো দাদা আর ওর বউ, বউকে নিয়ে গেছে নাচতে, ও তো নাচেই নি, চলে এসেছে। তো দেখো সবাই মিলে কত আনন্দ করছে। আসলে কি বলতো, মা তো বছর একবার আসে অনেক আনন্দ খুশি নিয়ে, আর যাওয়ার সময় অনেক কষ্ট লাগে সবার না। আবার একটা বছর আমরা অপেক্ষা করে থাকবো মায়ের জন্য। তো আজকে ভাসান, ভাসানে তো সবাই চলে যাচ্ছে। জানি এই ভিডিওগুলো আমি লেট করে দিচ্ছি, তো তোমাদের তারপরেও যদি একটু ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো।